আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কারিজমা ডিজাইনের কিছু কালেকশন। এগুলো সম্পূর্ণ কিন্তু সেলোয়ার চিকেনকারি হবে, প্লাস গলা এমব্রয়ডারি থাকবে, ওড়না কাজ করা থাকবে। আর প্রাইসগুলো পাবেন খুবই কম প্রাইসে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইসে পাবেন, মিনিমাম পাঁচটার বেশি নিলে। তো আর যারা সিঙ্গেল নেবেন, একটা নিয়ে দুটো নেবেন, তার জন্য পনেরোশো টাকা থাকবে। আর কোয়ালিটিগুলো থাকবে সবচেয়ে বেটার কোয়ালিটি। আর কাপড়ের মানটা দেখেন, পাঁচটা অনেক সুন্দর টাকা দিয়ে শুরু করবো। আর এগুলো কিন্তু একবারেই মানে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যারা কিন্তু ঈদের জন্য একটু কেনাকাটা করতে চান তাদের জন্য বিশেষ করে এই ডিজাইনগুলো। তো আমি এই এটা একটা ক্যাটালগটা দেখিয়ে দিব। তো এটা কিন্তু ক্যাটালগটা প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে, গুলরাং আছে প্লাস কারিজমা আছে, দুইটা ব্র্যান্ডের হবে। আর কাজের ফিনিশিং দেখেন খুবই চমৎকার হবে, কাজের ফিনিশিংটা থাকবে এটা। আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর হবে, পুরো সামনে হবে এটা। আর এটা ব্যাক পার্টটা দিব, দেখিয়ে দিব। এটা লং পাবেন আপনার আটচল্লিশ প্লাস, আর বডি কাপড় থাকবে মিনিমাম সেভেন্টি প্লাস। আর হাতা কাপড়গুলো এক্সট্রা পেয়ে যাবেন। আর কাপড়গুলো সম্পূর্ণ ডিজিটাল প্লাস কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আপনারা হয়তো হাতে হলে বুঝতে পারবেন। আর এত কম দামে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এগুলো হবে। আর বিশেষ করে সেলোটা দেখেন সম্পূর্ণ চিকেনকারি থাকবে, অল ওভার চিকেনকারি। হ্যাঁ, আর এটা ওড়নাটা দেখিয়ে দেবো, ওড়নাটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন। তো একবারে ইউনিক প্রোডাক্টগুলো থাকবে, ঈদের জন্য ধামাকা কিছু কালেকশন। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড়, প্লাস দুই পারে কিন্তু খুবই চমৎকারভাবে কাটারিং করা থাকবে। আর প্রাইসগুলো থাকবে খুবই কম প্রাইসে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। তো এটা থাকবে আরেকটা কালার কারিজমার ভিতরে। টোটাল আমাদের গুলরাং আর কারিজমা দুইটাই আছে, এক্সক্লুসিভ ডিজাইনের সবগুলো ডিজাইনই থাকবে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর থাকবে। যাদের কিন্তু কম বাজেট একটু ভালো মানের ড্রেস চাই তাদের জন্য কিন্তু বিশেষ করে এই ডিজাইনগুলো। দেখেন এটা গলার কাজ থাকবে, প্লাস কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে। তো নর্মালি কিন্তু সালোয়ার প্লাস ওড়না গলায় অ্যাভেলেবেল কাজ সবগুলোরই থাকছে। তো কাপড়গুলো তো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর হবে, প্লাস কিন্তু কাপড় কোয়ালিটি হবে বেস্ট কোয়ালিটির। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো সবগুলো কিন্তু ক্যাটালগের ড্রেস, যা যত পিস লাগবে নিতে পারেন। আমাদের কিন্তু আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল, বাট অনেকে পান নাই এই ড্রেসগুলা। তো আমাদেরকে নতুন শিপমেন্ট চলে আসছে, একবার আপডেট আপডেট ডিজাইনগুলো, প্রত্যেকটাই কিন্তু ডিজাইনগুলো খুবই চমৎকার থাকবে। আর প্রাইসগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে, যারা একটা দুটা নেবে। তো খুবই সুন্দর একটা লাইট কালার মধ্যে পাচ্ছেন, এই কালারটা দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। টোটালি কিন্তু আজকে আমরা দশটা ডিজাইন দেখবো, দশটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার। আপনারা কিন্তু ইচ্ছা করলে দশটা ডিজাইন নিতে পারবেন। দশটা ডিজাইন নিলে কিন্তু ভালো একটা ফলো করতে পারবেন। সেলোয়ার চিকেনকারি আর প্রাইসগুলো দেখছেন খুবই কম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে এগুলো কিন্তু পাচ্ছেন আমাদের থেকে। আর এগুলা কিন্তু যারা খুচরা নেবে বিশেষ করে তার জন্য প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা করে। এগুলো কিন্তু একটা খুচরা দোকান থেকে কিন্তু হলে মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা বাজেট করতে হবে। তো আমরা কিন্তু আপনাদেরকে খুবই কম প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। তো সুন্দর সুন্দর চিকেনকারি ড্রেসগুলো। তো খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু কপি কালার মধ্যে প্রত্যেকটা কিন্তু গলা কাজ থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর হবে। টোটালি কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটা অসাধারণ থাকছে। এটা ব্যাক পার্টটা প্লাস কিছু নিচ থেকে হাতা কাপড় চলে আসবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমরা আপনাদের জন্য কিন্তু এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছি। আর যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ভালো একটা সেল করতে পারেন। আর এগুলো সবগুলো কিন্তু একবার আপডেট আপডেট কালেকশন, যেটা নেবেন আশা করি ওইটাই ভালো লাগবে। আর টোটাল দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। আর এটা হবে ওড়নাটা।
ওনাটা দেখেন খুবই সুন্দর, এটা অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি থাকবে। এটা কিন্তু একটু ভিন্ন টাইপস, এটা অল ওভার কিন্তু গর্জিয়াস থাকবে এটার। তো বাঙ্গি কালার মধ্যে খুবই সুন্দর কালারটা, কালারটা কিন্তু এটা বাঙ্গি কালারের মধ্যে খুবই সুন্দর থাকবে। প্রত্যেকটা কিন্তু গলা কিন্তু কাজ করা পেয়ে যাবেন, সামনে পুরোটা হবে। তো যার যে কালারটা লাগবে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া। আর আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা সুবিধা পোস্ট করা থাকে, যারা কিন্তু ভিডিও দেখে হয়তো বা বুঝতে চান না, মানে বুঝতে পারেন না, তাদের জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের ছবি আছে। তো সেক্ষেত্রে আপনার ছবি দেখেও কিন্তু আমাদের এই ড্রেসগুলো অর্ডার করতে ফেলবেন। আর প্রাইসগুলো দিচ্ছি কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে কিন্তু পাচ্ছেন হোম ডেলিভারি। পার্পল কালার মধ্যে আর একটা কালার, এই কালারটা দেখতেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ থাকবে, নর্মালি ক্যাটালগ দেওয়া থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন এটা। এটা দেখেন, এটা গলার কাজটা থাকবে, এটা হবে গলার কাজটা, প্লাস ডিজিটাল প্রিন্টও থাকবে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্যাক পার্টটা প্লাস হাতাটা। তো আর এগুলো কিন্তু গুলরান, গুলরান, গুলরান প্লাস হচ্ছে আপনার কারিজমা ব্র্যান্ডেরই থাকছে। আর প্রত্যেকটা সেলোয়ার দেখেন, চিকেন কারির কাজটা দেখেন খুবই সুন্দর এটা। আর কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে খুবই কম প্রাইসে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, প্লাস কিন্তু কাটারিং পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। তো ব্লু কালার মধ্যে আরেকটা কালার দেখেন, এটা কাজটা থাকবে গলা থেকে মুখ পর্যন্ত, প্লাস শেড করে থাকবে। এটা এটা ইউনিক টাইপসের ডিজাইনটা, শেডিং শেডিং টাইপসের পাই পাচ্ছেন এটা। এটা ব্যাক পার্টটা থাকছে, এটাও এটা শেড টাইপসের প্লাস কিন্তু হাতাটা। মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। আর প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ প্লাস কিন্তু পলি তো ব্যাগ থাকবে, নর্মালি ভালো একটা কোয়ালিটির পলি থাকবে। আর প্রত্যেকটা সেলোয়ার থাকবে সেকেন্ড কারি মধ্যে থাকছে। আর প্রাইসগুলো তো পাচ্ছেন অনলি পনেরোশো টাকা করে সিঙ্গেল পিস, যারা মিনিমাম একটা দুটো নেবে তাদের জন্য। আর হোলসেল তো সেক্ষেত্রে মিনিমাম পাঁচটা নিতে হবে, পাঁচটা কম নিলে কিন্তু আমরা এই প্রাইসে পাবেন না, মিনিমাম সর্বনিম্ন পাঁচটা নিতে হবে, তার বেশি নিলেও আপনারা পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। তো আরো সুন্দর একটা কালার দেন, এটাও কিন্তু শেড টাইপসের কালার। এই ডিজাইনগুলো কিন্তু সবগুলো একটা ইউনিক টাইপসের শেড টাইপসের থাকছে। এটা সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টটা থাকবে এটা। আর এগুলো কাপড়গুলো দেখেন খুবই চমৎকার সফট, মানে একবারে সফট, মানে কটনের মধ্যে পাচ্ছে এটা। আর কাপড় কোয়ালিটি বেস্ট হবে এটা। আর আপনাদেরকে আমরা রিকমেন্ড করবো আপনার শপে আসেন, শপে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন আমাদের এই সুন্দর সুন্দর এই চিকেন কারি ড্রেসগুলো। আর প্রত্যেকটা সেলার থাকবে চিকেন কারি, আর এটা হবে ওড়নাটা। আর প্রত্যেকটা ওড়না কিন্তু কাটারিং করা পেয়ে যাচ্ছে। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর করে, ওড়নাটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। তো অরেঞ্জ কালার মধ্যে আরেকটা কালার, প্রত্যেকটা কিন্তু গলা কাজ থাকবে, আর নিচে কিন্তু ম্যাজেন্টা কম্বিনেশন থাকবে, শেড টাইপসের হবে এটা। এই কালারটা তেমন আর ব্যাক পার্টটা থাকবে, এটা ব্যাক পার্টটা শেড থাকবে। তো এবার কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু শেড টাইপসের হবে, তো আপনাদের শেড টাইপসের গুলো নিতে পারেন আপনারা। আর টোটাল দশটা কালার দেখাবো, দশটা কালার ভিতরে আপনার ইচ্ছা মতো যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে। আর যারা সিঙ্গেল দিবে তাদের জন্য কিন্তু আপনার পনেরোশো টাকা করে। আমরা প্রাইসগুলো বারবার বলে দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে আপনারা আমাদের পেজে কিন্তু একদম ফিক্সড প্রাইস সেল করে থাকে, তো সেক্ষেত্রে প্রাইসগুলো হচ্ছে বারবার বলে থাকে। হোলসেল প্রাইসে নিলে আপনারা হোলসেল প্রাইসটা পাবেন, যারা সিঙ্গেল প্রাইসে নিতে চান সেক্ষেত্রে সিঙ্গেল প্রাইসটা পাবেন। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা দিয়ে খুবই সুন্দর একটা পিঙ্ক টাইপসের কালার, এটা গলা কাজটা থাকবে, এটা হবে প্লাস ডিজিটাল প্রিন্টও থাকছে, সামনে পুরোটা হবে এটা। আর কালার প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। আপনারা আপনাদের শপে, আমাদের শপে আসবে, শপে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন আমাদের সুন্দর সুন্দর এই ড্রেসগুলো।
আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাসার জন্য কিন্তু এবার ঈদের জন্য কিন্তু কিনে কেনাকাটা করতে পারবেন, যারা একটু কটন টাইপসের ড্রেস চান তাদের জন্য। আর এগুলো কিন্তু আমরা টোটাল দুইটা ব্র্যান্ড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা হচ্ছে গুলরাং আর একটা হচ্ছে কারিজমার ভিতরে। টোটালি দুইটা কালার থাকছে, মানে টোটালি দুটো ডিজাইনে থাকছে। আর প্রাইসগুলো হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি থাকবে। তো ভিডিও কিন্তু এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।